ঘটনা, আমি সবসময় ডিউটি করি, ডিউটি সেরা বাড়ি আসার পথে তো আমি ফোন আমার আইছিল, তো আমি ফোনে কথা কইতে আসছিলাম।
কিসের ডিউটি করো?
আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি।
আচ্ছা।
তো সেই জবটা সেরে সেরে আমি বাড়িতে প্রত্যেকদিন আমি রেগুলার যাতায়াত করি, তো এরকম হয় না। তো আমি আইতাছি, ফোন আইছে, তো ফোনে কথা কইতাছিলাম। হঠাৎ কইরা সেরা আমার পিছন দিক দিয়ে একটা বাইক আয়া সেরা আমারে জোরে থাপ্পড় মারছে, মাইরা সেরা আমার কানটা ফোনে আসি, কানে আসিল ফোনটা, ফোনটা টাইন্না সে বাইকে আসিল, আমার মাস্ক আসিল, মাস্কটা টাইন্না ছিঁড়ছে, প্লাস আমার ফোনটা টান দিয়ে সে নিছে গা।
কটার সময় ঘটনাটা?
মেবি তো 10টা 10টা বাজে এরকম।
মানে থেকে নিছে ঘটনা?
কোনখানে হয়েছে?
এই তো রামনগর 12-র মুখটার থিকা।
তোমার বাড়ি?
আমার বাড়ি রামনগর 12।
তুমি কি মানে চিনতে পারছো নি যে কে নিছে বা?
চিনমু কেমনে? সে বাইকে আসিল, পুরো স্পিডে আসিল।
কয়জন ছিল?
একজনই ছিল।
আচ্ছা।
একজনই ছিল, একদম মানে এই এরকম থাপ্পড় দিছে কানের মধ্যে দিয়ে সেটা ফোনটা টান দিয়ে নিছে গা।
এখন পুলিশরে কি জানানো হয়েছে?
হ্যাঁ, জানানো হয়েছে। আমি পুলিশে তো কইছে তদন্ত করব।
পুলিশ কি কইছে? আচ্ছা।
এখন
মানে তোমার সাথে কি কারোর শত্রুতা বা এর আগে এরকম হয়েছে নি কখনো?
না, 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 আমার সাথে কোনোদিন এরকম হয়েছে না। আজকে ফার্স্ট টাইম আমার সাথে এরকম হয়েছে। কোনোদিনও এরকম হয়েছে না।
কি মনে করতেছো, মানে এটা কি তোমার চেনাশোনা কেউ হতে পারে বা না তোমার বা মানে কেউ শত্রুতা করে এরকম করছে?
আমি তো কইতে পারি না, আমার লগে তো এরকম কাউরে শত্রুতা আমি নাই। এখন আমি কিচ্ছুই কইতে পারবো না। আমি এখন মানে কি কমু, আমি নিজেই হতবাক।
রেগুলার কি আসা যাওয়া হয় এদিকে?
আমি অনেক বছর ধরে, আজকে 3 বছর ধরে আমি কাজের লাইনে, আমি রেগুলার যাতায়াত করতেছি, কিন্তু কোনোদিন এরকম হয়েছে না।
তোমার নাম?
আমার নাম অঙ্কিতা পাল।
বাড়ি?
বাড়ি রামনগর 12।